দাবি নিয়ে। প্রথম দফাটা আমরা এখানে দাঁড়াইছি তিন দফা দাবি নিয়ে। প্রথম দফা, আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে একতরফা বিচার ব্যবস্থা করে, এর জন্য এই চাকরিকে আমাদের পুনর্বহাল করতে হবে এবং চাকরিতে পুনর্বহাল করা সম্ভব না হলে আমাদের পেনশনের আওতায় আনতে হবে এবং সরকারি সকল সুযোগ সুবিধা দিতে হবে। আর তিন নম্বরটা হচ্ছে যে ব্রিটিশ সরকার যে আইনটা করে গেছে এই আইন সংস্কার করতে হবে। সেই তিন দফা দাবিতে আজকে আমরা রাজপথে। আর আমাকে চাকরিচ্যুত করা হয়েছে রাজনৈতিক একটা মামলা ইস্যু করে। আমি চাকরি থেকে ছুটিতে গেছিলাম, ছুটিতে যাওয়ার পরে একটা রাজনৈতিক ঝামেলা হয়েছে, সেই ঝামেলা ইস্যু করে পরবর্তীতে রাজনৈতিকভাবে যে মামলাটা আমাকে ই করছে, সাজাই দিছে, সেই অনুপাতে আমাকে বিচার করে চাকরিচ্যুত করা হয়েছে। আমি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য আমার কোনো পথ অবলম্বন করতে দেয় নাই। তারা যেটা ভালো মনে করছে সেটা করে আমার চাকরিচ্যুত করছে।
আপনারা মূলত কতজন এখানে চাকরিচ্যুত হয়েছে?
আমি দুই হাজার আটে ঢুকছি এবং দুই হাজার এগারোর পাঁচই আগস্ট আমি চাকরি থেকে বের হয়েছি আর কি।
বেতন বকেয়া এবং সকল সুবিধা সহকারে তাদেরকে পেনশনের আওতায় আনা হোক এবং আর্মিতে যে ব্রিটিশ বা ফ্যাসিস্ট সরকারের আমলে যেসব বৈষম্যতা সেগুলো দূর করে আর্মির নিয়মকে অন্যান্য ডিপার্টমেন্টের মতো সুযোগ সুবিধা দেওয়া হোক।
হ্যালো কর্মকর্তাগণ, আপনারা আপনাদের দায়িত্ব যান। আমাদের অনেক চাকরিজীবী অফিসার রানিং আছে
আমরা আসলে খুবই লজ্জিত এবং আমরা আজকে দুঃখজনকভাবে এখানে আসছি।
এবং যারা আমাদের এই যে বাংলাদেশ পতাকা পতাকা মাথায় পরা তাদের কোনো অধিকার নাই। আর কোনো আমাদের আমাদের পতাকা পরার অধিকার আছে, তার পোশাক টোশাক খুলে নিয়ে তারপর পড়াবে।
জনগণের অনেক সমস্যা হচ্ছে আমাদের কারণে, জনগণ অনেক মানে সাধারণ জনগণের মানে পেরেশানি হচ্ছে।
বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা এই পতাকা পরে মাথায় পতাকা পরে যদি এরকম কেউ সদস্য আইনগতভাবে কোনো কাজ করে, কারণ আপনি অনুষ্ঠান করতে পারে না, আমাদের কেন্দ্রীয় অফিস কিন্তু তারা ব্যবহার করতে পারে না।
আমরা এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমি আপনাদেরকে মানে এটাই জানাই, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা যাতে মিডিয়ার সামনে এবং জনসমক্ষে জনসাধারণের পাশে তাদেরকে সঠিকভাবে আমাদের এই বক্তব্য বা আমাদের আশা, আমাদের যে চাওয়াটা সঠিক চাওয়া, এটা যেন আপনারা তাদের কাছে পৌঁছায় দেন।
দুই সাইডে দুটো লাগাই দিবে, আগে ডাইরেক্ট লাগাই দিবে, কোন কাজে করছে ওই এই করছে চুরি করছে, নোট পারে চুরি, এবং যদি তারা ধরা পড়ে অবশ্যই আগে তার সব দিবে, তারপর ধরা পড়বে।
এটাই আমাদের অধিকার, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের চাওয়া।
বাংলা কথা।
আপনারা এখন কিছুই পাবেন না, কারণ তারা এখন কিছু বলবে না। আপনারা হুমকি মেরে আপনারা।